আসসালামু আলাইকুম। আমার ভিডিও যারা দেখছেন দেশে বা দেশের বাইরে থেকে যারা প্রবাসীরা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় কাছের ভাই ব্রাদার বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা মৈনটঘাট থেকে। মৈনটঘাটে মানুষ কেন আসে? শুধু এইটুকু দেখার জন্য বিকালে এসে মানুষ ভিড় জমায়। সেটা হচ্ছে বিকালে এখানে এই বিষয়টাই দেখা যায় যে সূর্যটা কীভাবে অস্ত যায়, সেই জিনিসটাই দেখা যায়। এই জিনিসটা দেখার জন্য, এই দৃশ্যটি দেখার জন্যই মানুষ এখানে এসে বিকালে হাজার হাজার লোক এসে ভিড় জমায়। এই যে সূর্যটা কীভাবে অস্ত যায় সেটা দেখতে পারছেন। এপারে দাঁড়িয়ে সূর্য ওপার থেকে কীভাবে অস্ত যাচ্ছে আস্তে আস্তে সেই জিনিসটা দেখতে পারবেন। দেখতে থাকেন ভিডিওটি।
আপনি সামনে আপনি আমার কাজ বলতেছে আপনি সকাল বিকালে আছে, এইমাত্র খাবেন। হ্যাঁ, আপনি একটু চাপ নেন।